আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মাজুর তথা অক্ষম ব্যক্তির ইবাদত সম্পর্কে। অর্থাৎ মাজুর শরীয়তে তাদের জন্য কোনো আলাদা বিধান আছে কিনা। আমাদের সমাজে অনেককে বলতে দেখা যায় যে তারা বলে মাজুরের কোনো মাসালা নেই, কিন্তু না, শরীয়তে মাজুরের জন্য বিকল্প পদ্ধতি বা বিকল্প মাসআলা আছে। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেখানে সকলের জন্য সমাধান আছে। এই জন্য যারা মাজুর, অক্ষম, যারা ঠিকভাবে ইবাদত বন্দিগি করতে পারে না, তাদের জন্য আল্লাহ তাআলা বিকল্প ব্যবস্থা রেখেছেন। আজকে আমরা আলোচনা করব এরকম একটা বিষয় নিয়ে, অর্থাৎ যাদের ওযু নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে, রোগ ব্যাধির কারণে, তাদের ওযু সম্পর্কে আলোচনা করব। আমাদের সমাজে এরকম অনেক লোক আছেন যারা ওযু করার পরে তারা ওযু রাখতে পারেন না, নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। যেমন কারো এই রোগ আছে যে তার নাক থেকে সর্বদা অনর্গল রক্ত পড়তে থাকে, যেটাকে ফিকার পরিভাষায় বলা হয় নাকসির। এরকম কারো কারো এই রোগ আছে যে প্রস্রাবের ফোঁটা অনর্গল আসতে থাকে, সব সময় প্রস্রাবের ফোঁটা আসতে থাকে। তাই এরকম অনেকে আছে যে বায়ু নির্গত হতে থাকে, অনর্গল বায়ু নিঃসরণ হতে থাকে। এই ধরনের মানুষ যারা ওযু করার পর ওযু রাখতে পারে না, এদের জন্য শরীয়তে কি বিধান আছে? এই জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে যে মাজুর কখন হয়, মানুষ কখন মাজুর বলে গণ্য হয় শরীয়তের দৃষ্টিতে। ফিকহের কিতাবগুলোতে এর বর্ণনা এভাবে এসেছে যে একটা মানুষ তখনই মাজুর বলে গণ্য হবে যে যখন সে কোনো একটা ওয়াক্তের নামাজ তার এই ওজোর ছাড়া আদায় করতে পারে না। যেমন উদাহরণ দিলে বোঝা আসবে, কোনো ব্যক্তির প্রস্রাবের ফোঁটা আসে, তার প্রস্রাবের ফোঁটা অনর্গল আসতে থাকে, সে এই পরিমাণ সময় পায় না, যেমন জোহরের রক্তে এতটুকু সময় পায় না যে জোহরের মোট 10 রাকাত নামাজ, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, এই 10 রাকাত নামাজ সে পড়বে, এতটুকু সময় সে পায় না। অর্থাৎ এই 10 মিনিট, 10 রাকাত নামাজ পড়তে সর্বনিম্ন 10 মিনিট সময়, সে 10 মিনিট সময় এমন পায় না যে সময়টায় তার এই প্রস্রাব বন্ধ থাকে। অর্থাৎ এরকম 10 মিনিট সময়ও সে পায় না যে এই সময়টার ভিতরে নামাজ পড়বে। অর্থাৎ অনর্গল তার প্রস্রাব চলতে থাকে। এরকম যাদের বায়ু নিঃসরণ হয় তাদের বায়ু অনর্গল নিঃসরণ হতে থাকে, এতটুকু সময় সে পায় না যে ওই ওয়াক্তের নামাজটা সে পড়বে, তাহলে তাকে মাজুর হিসেবে গণ্য করা হবে। এমনিভাবে যাদের প্রস্রাব অনর্গল পড়তে থাকে, কারো আছে যে বায়ু অনর্গল নিঃসরণ হতে থাকে, এরকম কেউ আছে যে তার চোখের ভিতরে ফোড়া হয় বা এরকম কোনো ক্ষত হয় যেখান থেকে পুঁজ বা পানি পড়তে থাকে, এরকম যারা নারী মহিলারা যারা আছেন এদের হায়েজের যে নির্ধারিত সময় আছে এর চেয়ে অতিরিক্ত হায়েজ হয়, মাসিক হয়, ঋতুস্রাব হয়, সময়ের চেয়ে অতিরিক্ত হয়, তা সেটাকে তখন আর ঋতুস্রাব বলে না, তখন সেটা ফেকার পরিভাষায় ইস্তিহাজা হয়ে যায়। এই ইস্তিহাজার কারণে আপনার অজু নষ্ট হয়ে যাবে, কিন্তু গোসল ফরজ হবে না। এরকম অনর্গল যাদের ইস্তিহাজা চলতে থাকে তাদের ক্ষেত্রেও এই মাজুরের হুকুম চলে আসবে। অর্থাৎ সে এই পরিমাণ সময় পায় না যে ওই ওয়াক্তের নামাজটা সে পড়তে পারে। তখন যখন সে মাজুর হিসেবে গণ্য হবে, তখন সে এই মাজুর হিসেবে গণ্য থাকবে যতদিন পর্যন্ত তার এই অক্ষমতা দূর না হবে। এখন সে কিভাবে উজু করবে, কিভাবে নামাজ পড়বে? তো এক্ষেত্রে বলা হয়েছে শরীয়তের দৃষ্টিতে যে মাজুর সাব্যস্ত হবে সে প্রতি ওয়াক্তের শুরুতে অজু করে নিবে, প্রতি ওয়াক্তের শুরুতে অজু করে নিবে এবং এই অজু দ্বারা সে ওয়াক্তের শেষ পর্যন্ত যত ফরজ, নফল, সুন্নাত নামাজ আছে সব আদায় করতে পারবে এই এক অজুতেই। যতই তার প্রস্রাব বা পায়খানা বের হতে থাকুক বা রক্ত বের হতে থাকুক, বায়ু নিঃসরণ হতে থাকুক, সে এই এক অজুতেই একেবারে ওয়াক্তের শেষ পর্যন্ত নামাজ আদায় করতে পারবে। এমনিভাবে সে সেজদায় তেলাওয়াত করতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, এই এক অজু দিয়ে সে সবকিছু করতে পারবে। যখন ওয়াক্ত শেষ হয়ে যাবে তার এই অজু নষ্ট হয়ে যাবে, আবার নতুন ওয়াক্ত শুরু হবে, নতুনভাবে তাকে অজু করে নিতে হবে। এইভাবেই সে চালিয়ে যাবে যতদিন না পর্যন্ত সে সুস্থ না হয়। আর কখন সে সুস্থ হবে, কখন তার এই অক্ষমতা বা ওজর দূর হবে, সে মাজুর থেকে কখন মুক্তি পাবে, শরীয়তের দৃষ্টিতে বা শরীয়তের ব্যাখ্যা এভাবে বলা হয়েছে যে সে তখনই মাজুর থেকে মুক্তি পাবে বা ওজর থেকে মুক্তি পাবে বা তাকে মাজুর হিসেবে গণ্য করা হবে না যখন সে কোনো এক ওয়াক্তের নামাজ এই ওজরটা ছাড়া আদায় করতে পারবে। অর্থাৎ যার প্রস্রাবের ফোঁটা আসতো, সে যদি একটা ওয়াক্ত, যেমন জোহরের ওয়াক্ত, এই পুরা ওয়াক্তটা যদি সে প্রস্রাবের ফোঁটা আসে না এই অবস্থায় কাটাতে পারে, তখন তাকে মাজুর হিসেবে গণ্য করা হবে না, তাকে সুস্থ ব্যক্তি হিসেবে গণ্য করা হবে। কেউ কারো বায়ু নিঃসরণের সমস্যা ছিল, তাহলে সে তখন সুস্থ বলে গণ্য হবে যখন কোনো একটা ওয়াক্ত পুরা, ধরেন জোহরের ওয়াক্তটা পুরা ওয়াক্তটা সে এই বায়ু নিঃসরণের রোগ ছাড়া কাটাতে পারে, তখন তাকে সুস্থ ব্যক্তি হিসেবে গণ্য করা হবে। তখন থেকে তার নতুন করে অজু করতে হবে। আসসালামু আলাইকুম।